দর্শক আসসালামু আলাইকুম। মেঘলা দিনের শীতের আবাসে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। শীত এখনো আসেনি, তবে আবহাওয়া দেখে মনে হচ্ছে যে শীত শীত একটা ভাব চলে আসছে। দর্শক সকাল সকাল চলে আসছে আমরা উত্তরবঙ্গের বৃহত্তম গরুর হাট জয়পুরহাট নতুন হাট, একটা সীমান্তবর্তী গরুর হাট। এই হাট সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার। দর্শক আজকে আমরা আপনাদেরকে খামার উপযোগী এই গ্রেড কিছু শাহীওয়াল ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো। দর্শক আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। চলুন দর্শক কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের এই জোড়াটাতে কেমন দাম দর চাচ্ছে। যাতে মানে বেশ ভালো দেখা যাচ্ছে, কালার নিয়ে কোনো কমপ্লেন নাই, খুবই সুন্দর সুন্দর দুটোই খুবই ভালো। সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? বেচা বিক্রি একটা, চারটাই আছে। বাজার তো খুবই খারাপ আজকে, অতিরিক্ত আমদানি। গড় বয়স কেমন হবে ভাইজান এগুলো? 6 থেকে 7 মাস না? কত দেওয়া লাগবে প্রথমটা?
1.5 লাখ জোড়া।
জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া 1.5 লাখ।
জোড়া কত? 1,50,000। দাম দর কত পাইছেন?
দাম 35, 37,
35-37 পর্যন্ত পাইছেন না? বেচা বিক্রি কত করবেন?
40, 42।
40-42। কম্বল সহ নাভিটা একটু দেখাই, বেশ ভালো আছে দর্শক। যেহেতু আমরা আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে করতেছি একটু ছোট লাগছে, কিন্তু জাত মানে খুবই সেরা। একেবারে 40 ফিক্স না আর কিছু কমবে? একেবারে ফিক্সড দর্শক, জোড়া 140। দুটোই দেখালাম, জাত মানে খুবই সেরা সেরা বাচ্চা। চলুন আপনাদেরকে আমরা সামনে নেই এবং আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাই। যে একটা, সালাম আলাইকুম মামা, এটা কি বেচা বিক্রির জন্য দেখতেছেন নাকি না আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। না না, আমারই।
আচ্ছা কত চাইছেন এটা? দাম কত চাইছেন? 70,000।
যাচ্ছে।
বয়স কেমন এটা?
বয়স হয়নি তো।
মাস হিসেবে
ও ওই 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। আজকের বাজারে 70 একটু বেশি হয়ে যায়, বেচা বিক্রির দামটা বলেন।
বেচা বিক্রি এখন বাজার দামে বেচা লাগবে।
দাম দর তো করছে, দাম তো করছে, কত বলছে?
আপনি এক এক সময় এক এক কথা করছে।
সর্বোচ্চ কত পাইছেন?
63 পাচ্ছি।
63 না? সর্বোচ্চ 63। তাহলে কি 65-র দিকে ধরা যায়? আর উপরে 63 পর্যন্ত দাম পাইছে, তবে 65 আর একটু উপরে হলে বেচা বিক্রি করতে আছে। 6 মাসের মতো বয়স তো আসবে, 6 মাস বয়স তো 6 মাস। আচ্ছা ধন্যবাদ। পাশে আমরা একটু দেখবো এই যে জোড়া আছে, খারাপ না কিন্তু বাচ্চাগুলো খুবই সুন্দর, নাভি বেশ ভালো আছে। আর এপাশে আরো একটা আছে, এই যে ভাই কত চাইছেন? দাম কত চাইছেন? 85। কয় মাস ভাই? 8 মাস হবে, চাইছে 85,000। যথেষ্ট ভালো নাভি আছে দর্শক। দাম দর কত ভাই? কাস্টমার কত বলছে? 75, 10 ডাউন। 85টা 75 বলতেছে। বেচা বিক্রি তাহলে লাস্ট কত? 2-3। 75 পর্যন্ত বলছে, আরো 2-3 হাজার হলেই বেচা বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি 80-র নিচে থাকবে। 8 মাস বয়সের বাচ্চা, খুবই সুন্দর ছিল। আর এই জোড়াটা দেখাচ্ছিলাম আপনাদেরকে আমরা একটু আগে, দুটোই তো বেশ একই পার্সনের। সালামু আলাইকুম মামা, জোড়া কত দেওয়া লাগবে?
ওয়ালাইকুম আসসালাম। ওটা 150 দাম ভাই।
150। কয় মাস করে হবে? 6 না 5?
5
লাস্ট কত বেচা বিক্রি?
35।
35ই লাস্ট। একটু বেশি হয়ে যাচ্ছে না আজকে বাজারে? বাজার তো ডাউন। 35। তবে অবশ্যই এখানেও কিছু কথা বলে আপনারা কম করে নিতে পারবেন। দর্শক প্রচুর পরিমাণ আমদানি আছে। খামার উপযোগী যে গরুগুলো আমরা দেখি সচরাচর সেই গরুগুলো, এই যে একটা মাশাআল্লাহ। সালাম আলাইকুম কাকা, কত বেচা বিক্রি বাবা?
গরু চাচ্ছি 66, মানুষের 60,000, 60 ভাঙ্গে কি 55 দাম বলছে।
সর্বোচ্চ 60 পাইছে। কত মানে 61?
61 হলে বেচবো।
61 হলে বিক্রি করবেন। কয় মাস হবে এটা?
6 মাস হচ্ছে।
6 মাস মাশাআল্লাহ। দর্শক এপাশে একটা গরু সম্ভবত কিনে রাখছে, আমরা একটু যদি দেখাই। একটি টোটালি কিন্তু আমরা যে আপনাদেরকে শীত টাইমে ইন্ডিয়ান গরু দেখাইতাম সেই কালার প্যাটার্ন বা সেই রকম শুকনো পার্সেন্টের ইন্ডিয়ান গরুর মতো একটা গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে গরুটা। এই যে পাশে এটাও কিন্তু একই অবস্থা। আর প্রচুর পরিমাণে গরু আমদানি আছে আজকে। গরু নিয়ে কোনো কমপ্লেন নাই, তবে দাম নেই সমস্যা, দামটা অনেকটাই কম যাচ্ছে। সবাই বলতেছে যে অতিরিক্ত আমদানির জন্য দামটা কম আর কি। চাচা কত দাম রাখছেন?
60,000।
65, 62, তাহলে তো কমই আছে। বয়স কত চাচা?
বয়স হয়নি,
মাস হিসেবে
10 মাস।
10 মাস না? গরুর দাম তো কমে গেছে আমরা দেখতেছি অলরেডি। লাস্ট বেচা বিক্রি কত বাবা? বেচা বিক্রি কত?
আপনার কাছে বাবা আমি কম
আমরা তো কিনবো না, আপনারা কত বিক্রি করবেন সেটা জানার জন্য আসছি, বলেন।
আমরা 55,000 চাই।
লাস্ট 55 বলছেন। আর ব্যাপারীটা কত? 50-এর দিকে আছে? 52, 52 পর্যন্ত দাম দর করছেন না 50?
50 কেজি যেটা কইছে ওটা আমি
50, 50 বলছে, আপনি 55 চাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ। দর্শক পাশে আবারও একটা খুবই সুন্দর জাতমানের গরু, একেবারে হাই পার্সেন্ট শাহীওয়াল পাখরা ব্রিডের একটা গরু, লম্বা চড়াই দেখুন খুবই সুন্দর আছে। সালামু আলাইকুম মামা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
বেচা বিক্রি এখনো হয়নি, অতিরিক্ত গরু তো আজকে। এটা কয় মাস বয়স ধরা যায়?
এই মাঠ
মাস ছয়েক না? মাশাআল্লাহ, মাস ছয়েক বয়স। নাভি হাত পা লম্বা চড়া খুবই ভালো আছে। কত দাম রাখছেন এটা? ৮০,০০০। এটা চাওয়া দাম, তবে আজকের বাজার অনুযায়ী বেচা বিক্রির নিয়তটা বলেন। ৭০। দাম দর কত পাইছেন কাস্টমারের থেকে? ৬৬ পর্যন্ত দাম পাইছেন। ৭০ চাচ্ছে বেচা বিক্রি করার জন্য আজকের বাজারে। তো কাস্টমার যারা আছে তাদের টার্গেটে আসে ৬৬,০০০। বয়সের দিকে ৬ মাস বয়স মাশাআল্লাহ। কালারটাও খুবই সুন্দর এবং ইউনিক কালার প্যাটার্নে। একবারে ৭০ই ফিক্স থাকবে না কিছু কম হবে বেচা বিক্রির সময়? দেওয়া যাবে।
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ, লস স্বীকার করে হলেও দিবে কাকা, তো
সব গরু লস খাই বেচতে হবে।
লস স্বীকারে বিক্রি করবে দর্শক। ৭০। তবে বাজার ভালো থাকলে ৭০ প্লাস ছিল। ৬৬ পর্যন্ত দাম পাইছে অলরেডি। আমরা যদি এই পাশটাতে দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, দেখতে পাচ্ছেন একেবারে ভরপুর কালেকশন। আমরা যেহেতু হাই পার্সেন্ট দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনাদেরকে আরো আমরা একটু ভালো ভালো পার্সেন্টের গরুগুলো দেখানোর চেষ্টা করবো বাকি পর্বটায়। একটু ছোট সাইজের জোড়া নাকি ভাই?
এটা একটু বড়, এটা একটু ছোট।
ওটা একটু ছোট আছে। এই বড়টা কত লাগবে?
ওটার দাম বলে এটা মোটামুটি 48, 48।
৪৮। কয় মাস এটা?
এটা 5 মাস।
৫ মাস। আচ্ছা, একটু সামনে দেখা যায় এটাকে। নাভিটা বেশ ভালো আছে। ৪৮ পর্যন্ত দাম চাচ্ছেন না বলে?
বলে বলে এটা 50-52 হলে দিব।
কত বিক্রি করবেন এটা? ৫০-৫২ হলে বিক্রি করে দেবেন না? খুব সুন্দর ছিল। আর ওটা কি একটু ছোট?
এটা ছোট, হ্যাঁ।
পার্সেন্ট ভালো আছে ওটাতে। এটা কত বেচা বিক্রি?
ওটার দাম বলে 42-43 বলে।
৪২-৪৩। সরি কাকা, এটা ৪২-৪৩ ছিল দর্শক। একটু নাভি বেশ ভালো আছে, একটু হাইটে শর্ট। ভাই লাস্ট বেচা বিক্রি কত এটা? ৪৫-এর নিচে? নিচে হবে না? ৪৫, ৪৫ হাজারের বেচা বিক্রি। এটা বয়স কেমন আছে?
4 মাস,
৪ মাস। আর এটা কত বললেন?
5 মাস।
১ মাসের ডিফারেন্স। ৪-৫ মাস বয়সী দুটো বাচ্চা দেখালাম, ৫০-৪৫ দামের। বেশ ভালো ভালো কালেকশন ছিল দর্শক। আমরা বেশ কিছু সময় ধরে আপনাদের কিন্তু আজকে চলতি বাজার দরটা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার একদম নতুন হাট থেকে। হাসিলের কথা যদি বলি, প্রতি গরুতে ৫৫০ টাকা। দর্শক আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।